সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমরা খারাপ লোকের সাথে মিশবো না, তখন আমরা সুন্দরভাবে সেটাকে আদর্শ মানে নিজের ভিতরে আমরা স্থান স্থাপন করেছি। আর এখন কি করি আমরা? শরৎ অজগর। তখন মাকে আমি জিজ্ঞাসা করি, মা অজগর কাকে বলে? তখন মা বলে যে অজগর একটি প্রাণী, একটি সাপ, সেই সাপকে পিটিয়ে তাকে মারতে হবে। তখনই আমাদের ভিতরে ভীতু সঞ্চার হয়, তখনই আমাদের ভিতরে সেই শিক্ষাটা কোন দিকে প্রবাহিত হয়। আপনাদেরকে আর বোঝাতে আর অপেক্ষা করতে হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তনয়া, ডিজিটাল বাংলার রূপকার, রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা আমাদের মধ্যে শিক্ষাখাতে করেছে উন্নতি, রাষ্ট্রনায়ক শিক্ষাখাতে করেছে উন্নতি, সারা মানুষের প্রাণদাবি পদ্মা সেতু করেছে, সেটাকে ফোর লেন দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তার জন্য আপনারা দোয়া করবেন যাতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া ডিজিটাল বাংলার রূপকার এই শিক্ষাখাতে সুন্দরভাবে প্রভাবিত করতে পারে। এইগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মানুষের।
চলমান তুমি জাতির পিতা শেখ মুজিবুর রহমান। নদী নালা ডালপালার সবুজ ছায়াঘেরা বনভূমি, শত বছরের তপস্যায় অর্জিত স্বাধীন জন্মভূমি। সেই মহান নেতা আজ শুভ জন্ম শতবার্ষিকী, মহা ধুমধামে দেশ বিদেশে জ্বলবে জোনাকি। মহাকাশে তারকারা মিলিত হবে বাংলার বুকে, আনন্দের মহা উৎসব জনতার চোখে মুখে। বসন্ত বাতাসে প্রকৃতিও আজ নবজাগরণ, স্বাগত মুজিব বর্ষ, সকলকে শতবর্ষের নিমন্ত্রণ। সগৌরবের বাঙালি জাতির চির উন্নত মহাশির, বিশ্বের ইতিহাসে স্বনামধন্য শেখ মুজিবুর মহাবীর। তাই আজ স্বাধীন বাংলাদেশের উজ্জ্বল মানচিত্র, স্বাধীন সংগ্রামের নেতৃত্ব ভূখণ্ড হলো পবিত্র। ধন্যবাদ।
নৈতিক শিক্ষায় আদর্শ মানুষ গঠন করে এবং আদর্শ মানুষ দ্বারাই সমাজে যত ভালো কাজ হয়েছে আদর্শ মানুষ দ্বারাই হয়েছে। তেমনি করে আমাদের বাঙালি জাতিরা একজন নৈতিক শিক্ষার মাধ্যমে আদর্শিক মানুষ হিসাবে আমাদের মহান ভাষা আন্দোলন একটা সার্থক, সে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে তখন শক্তিশালী কান্ট্রি পৃথিবীর ইতিহাসে পাকিস্তান নামক সে রাষ্ট্রটি, দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে যে রাষ্ট্রের জন্ম হয়েছিল ভুল তত্ত্বের মাধ্যমে, সেটা বাঙালি জাতিকে শোষণ এবং নিপীড়ন করার জন্য প্রথমে ভাষায় আমাদের বাঙালি জাতিকে আঘাত করেছিল। সে বাঙালি জাতিকে নৈতিক শিক্ষার মধ্যে দিয়ে আদর্শিক মানুষ হিসাবে ভাষা আন্দোলনকে তারা রক্ত স্নাত রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি অর্জন করতে পাকিস্তানি শাসক গোষ্ঠীকে বাধ্য করেছিল। তেমন করে তারপর পরের দিকে ধীরে ধীরে 56 সাল, 58 সাল, 62 সাল, 66 6 দফা, তারপরে 68 যে আগরতলা ষড়যন্ত্র মামলা এবং 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এবং 1975 সালে 15 আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পরে যে আদর্শিক আন্দোলনগুলো হয়েছিল, নৈতিক শিক্ষার গুণাবলীতে তারা এই আন্দোলনগুলো সফল করেছিল এবং সফল এবং সার্থক হয়েছিল। তেমন করে আজকে পৃথিবীতে আমরা যত ইতিহাস দেখি, দেখবেন যে নৈতিক শিক্ষার মাধ্যমে যে আদর্শিক মানুষেরা সেরা আদর্শিক আদর্শ দিয়ে তারা যত লড়াই করেছে, সংগ্রাম করেছে, সমস্ত সংগ্রামে সফল হয়েছে। তো আমি যেটা সংক্ষেপে যেটা বলতে চাই, অনেক বক্তা আছে আজকে, বিশেষ অতিথি প্রধান অতিথি বক্তব্য রাখবে। নৈতিক শিক্ষায় আজকে পৃথিবীতে বড় আদর্শ মানুষ হিসেবে আপনার যদি আমরা গড়তে না পারি, তাহলে আমাদের জন্ম যেমন মানুষ হিসাবে আপনার মানুষ রূপে মানুষ হলো আদর্শবান মানুষ হিসাবে আমরা যেমন বিবেকের কাছে সবসময় অপরাধী থাকবো, সমাজ ও রাষ্ট্রের কাছে, জন্মের কাছেও আমরা অপরাধী থাকবো। সুতরাং ওই যে মানিক ভাই বলল, প্রথম পরিবার থেকে শুরু করে তারপর আমরা প্রাথমিক স্কুল, সেকেন্ডারি স্কুল পর্যন্ত শুরু করে তারপর বই, যত ভালো ভালো বই, ধর্মীয় বই এবং মূল্যবান বই পড়ে যদি আমরা নৈতিক শিক্ষা অর্জন করেছি এবং আমাদের পূর্বপুরুষরাও এখন পর্যন্ত সমাজে যারা ভালো ভালো এবং ভালো কাজে যারা অংশগ্রহণ করতেছে, নেতৃত্ব দিচ্ছে, ওই নৈতিক গুণাবলী সম্পন্ন নেতারা, মানুষেরাই সমাজে ভালো কাজ করতেছে। সেই শিক্ষা এবং দীক্ষার আলোকে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের বাঙালি জাতির হাজার হাজার বছরের যে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত মুক্তির আকাঙ্ক্ষা ছিল, সে আদর্শকে ধারণ করে 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধকে স্বাধীন করেছিল এবং মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা পরিশেষে এটাই বলবো, আদর্শ মানুষ যতক্ষণ পর্যন্ত সমাজে নৈতিক শিক্ষার মাধ্যমে তারা অর্জন না করে, জীবন ধারণ এবং পালন না করে, তাহলে সমাজ এবং রাষ্ট্র অনিরাপদ থাকে এবং ক্ষুধার্ত, দারিদ্রতা, সংকীর্ণতা, সেখানে হত্যাকাণ্ড এবং নানা ধরনের আপনার অনিয়ম হয়ে থাকে ওই সমাজে এবং রাষ্ট্রে। সুতরাং যে জাতি নৈতিক শিক্ষায় এবং আদর্শ মানুষ হিসেবে থাকবে, সে জাতি পৃথিবীর ইতিহাসে একজন বড় জাতি হিসাবে, আদর্শিক রাষ্ট্র হিসাবে সারা পৃথিবীতে তারা অবস্থান করবে, এই আশাবাদ ব্যক্ত করে।
আর তেমন নেই, সমীচীন নয়। প্রথমত যেহেতু ঈদের বিষয় সকলকে লেখ ঈদ মুবারক। দ্বিতীয়ত বাংলা নববর্ষ যদি বলতেই হয় তাহলে বলি বাঙালি কাকে বলে? যে বাংলা কথা বলে বা যারা বাংলায় কথা বলে তার বাংলায় কথা বলার দরুন বাংলাকে ভালোবাসে, আর বাংলাকে ভালোবাসার দরুন বাংলার কোনো বিকৃতি কিংবা অসম্মান সহ্য করতে পারে না। আমি তো করতেই চাই বাট করতে পারি না, এই ধরনের বিকৃত উচ্চারণ এবং প্রয়োগ এর থেকে যারা বাংলাকে সমহিমায় প্রতিষ্ঠা করতে চায়। আমি মানুষ, আমি উন্নত মমশীল, আমি বিপুল কিরণে ভুবন করি যে আলো, তবু শিশির করে ধরা দিতে পারি, বাসিতে পারি যে ভালো। মানুষকে ভালোবাসা, সেই ভালোবাসতে শেখান শিক্ষক মণ্ডলী। আমরা তো মানুষ, আমরা জানি নিজের যা আছে তা অন্যকে সবাই দিতে পারে না। মানুষ অনেক শ্রেণীর আমাদের এই সমাজে, রাষ্ট্রে। আমরা শুধু হাসড়ে নিতে জানি, কিছু মানুষ বাদে, গুণী মানুষ বাদে আমরা শুধু আনতে জানি, কিন্তু দিতে জানি না। শিক্ষকরা সেই মানুষ যারা অন্যকে দিতে জানে। এই শিক্ষকদের দেবার উপরে যে বিষয়টি নির্ভর করে সেটি হলো শিক্ষা। শিক্ষা হলো জ্ঞানের বিষয়, ধারণ করার বিষয়, লালন করার বিষয়। এই শিক্ষাকে হতে হবে সঙ্গতিপূর্ণ, হতে হবে সংবেদনশীল, হতে হবে মানবিক। ভাগ করে ভোগ করার মতো মানসিকতা যেন শিক্ষার্থীদের তৈরি হয়, সেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে শিক্ষার্থীদের। আমরা কিন্তু এখন তা করি না। আমরা এখন শেখাই, একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। যে পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি কোন পদে চাকরি করেন আর কত টাকা তার মাইনে, ওই শিশু শিক্ষার্থীরাও জানে। কিন্তু ও যখন গাড়িতে করে যায়, ও যখন বিলাসবহুল নিজেদের ফ্ল্যাটে বা বাড়িতে থাকে, তখন তাকে উন্নত নৈতিক শিক্ষা দেওয়া শিক্ষকদের পক্ষে সম্ভব নয়। কারণ সে অনৈতিক আবহে, অনৈতিক পরিবেশে, অনৈতিক খাওয়া দাওয়ায়, অনৈতিক পোশাকের মধ্যে সে ডুবে আছে। সেখান থেকে তাকে সত্যিকার মানুষ করা অসম্ভব। তাকে শিক্ষক যতই বলুন ত্যাগে পবিত্র, চরিত্রে উন্নত, সংকল্পে অটল এক একজন সুনাগরিক, দেশপ্রেমিক মানুষ হতে, সে কি সম্ভব?
যতই আমরা বলি না কেন, সেই মানুষ, যে মানুষ এমনভাবে পড়াশোনা করবে সবার কাঙ্ক্ষিত স্বপ্নের সফল মানুষ হবে, যাতে নর নারায়ণ হতে পারে, ভক্ত ভগবানের কাছে যেতে পারে, আর বান্দা স্রষ্টার দিদার লাভ করতে পারে। তো সেই মানুষের যতই আমরা তাদেরকে দাওয়াত দিই, যার পেটে আছে ওই খাবার, যার গায়ে আছে ওই পোশাক, তাকে আমরা তো সক্রেটিসের বা প্লেটোর সময়ের শিক্ষক নয়, কিংবা সেই সময়ের শিক্ষা প্রতিষ্ঠান নয়। যেমন বলেছিলেন, যার গণিতের জ্ঞান নাই তার এই গৃহে প্রবেশের অধিকার নাই। আমরা তো বলতে পারি না যে পরিবারের বাবা মা অসৎ, ঘুষখোর, তাদের সন্তানদের এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের অধিকার নাই। আমরা তো বলতে পারি না। আমরা তো বলতে পারি না সেই মেধাবী মানুষ, সিনিয়র সচিব, সরকার বাহাদুর ঘোষণা করলেন, তাদের হাতেই আমাদের কলকাঠি, তাদের হাতেই আমাদের জীবন, লাটাই সুতা সবকিছু। তো তখন ঘোড়াটা টিপে দেন, ঘুরিয়ে দেন। তো যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ঘোষণা করলেন যে মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য যারা মুক্তিযোদ্ধা কর্মকর্তা তাদের চাকরির মেয়াদ বাড়ানো হবে, ছয়জন সিনিয়র সচিব যারা জীবনে যুদ্ধ করেননি, তারা বললেন যে আমরা যুদ্ধ করেছি। কে শুনবে কার কথা? প্রথমে পরিবারের সবার কাছে পারতে হবে, তো এর দলিল আমার কাছে আছে। তো তার পরিবারে একজন ভবঘুরে শ্যালক থাকে, তার স্ত্রীও জানে না যে ৭১ সালে তার স্বামী মুক্তিযুদ্ধ করেছে। ডিমলাইটে রাতে বলছে, জানো গিন্নি, আমি কিন্তু মুক্তিযোদ্ধা ছিলাম, তোমাদেরকে বলা হয়নি সে কথা। তখন স্ত্রী প্রতিবাদ করে বলে উঠছে যে কি বলো সে কথা, ৭১ সালে তো তুমি একদিনও আমাদেরকে ছাড়া কোথাও থাকো নাই, তুমি আবার কবে মুক্তিযুদ্ধ করলা? তুমি মুক্তিযুদ্ধ কেমনে কবে করলা? তোর এত কথার দরকার নাই, শোন আমি মুক্তিযুদ্ধ করেছি, আগামীকাল খাবার টেবিলে দুপুরবেলায় সবার সামনে এই কথাটা আলোচনা হবে, মুখ ফসকে এটা সেটা বলিস না কেন। ওইখানে বললো যে পরিবারের সবাই তো এখানে আছো, একটা কথা বলা হয়নি, বলি বলি করেও সময় পাইনি, জানো আমি কিন্তু মুক্তিযোদ্ধা ছিলাম। তো তার ভবঘুরে যে শ্যালক ধম্মে সার, একটা বউ জুটাতে পারেনি এখনো, সে কিন্তু অসৎ না। সে বলল, দুলা ভাই কি কথা বলছেন, আপনি তো সবসময় ৭১ সালে আমাদের সাথে ছিলেন, আপনি মুক্তিযুদ্ধ করলে আমি জানবো না। এই হলো আমাদের অবস্থা।
এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন একজন মানুষ গড়ে তুলতে পারবো। তাহলে সমাজের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। সবাইকে ধন্যবাদ। অত্যন্ত গরম, আমি আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রগতির ধুলিমাখা কণ্টকময় পথে প্রান্তরে অন্ধবিশ্বাস ধর্মান্ধতার আধার কালিমা ঘুচিয়ে জ্ঞানের দীপ্ত প্রভায় প্রেমের নুরি ছড়াবো। আমরা সে পাথরে স্থির বিশ্বাসে ধীর পায়ে পায়ে চলবো। প্রজন্মের সততা মূল্যবোধের চরম অবক্ষয় রোধে আদর্শ মুক্ত বুদ্ধির ঘুমন্ত তারুণ্যকে জাগাতে শুদ্ধ মন বিবেকের ঘন্টা টুংটাং বাজাবো। আমরা সেখানে মানব চেতনার উৎকর্ষণে ভালো লাগার অনুভবে হৃদয় রাঙাবো। ধর্ম জগৎ সংসারে পেশি শক্তির দম্ভ দখলে দুর্বল লিঙ্গ ভেদে শোষিত বঞ্চিতদের কানে কানে তাদের অধিকার মুক্তির বীণ বাঁশির সুর বাজাবো। আমরা সেখানে অনুরাগের ছোঁয়ায় স্বপ্ন সুখের জাল বুনবো। পৃথিবীর বুকের বর্ণ বিভেদ ধর্ম বৈষম্য মুছে প্রকৃত মানব ধর্ম মানবতার আলো ছায়াতে সকলের জন্য প্রেম ভালোবাসার স্বর্গ রচিব। আমরা সেখানে গভীর প্রণয়ে কামনার রঙে রঙে বাসর সাজাবো। আমরা সেখানে গভীর প্রণয়ে কামনার রঙে রঙে বাসর সাজাবো। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা এবং শুভকামনা।